আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি এসেছিলাম অনেক সুন্দর একটা খাবারের জায়গায়। এই জায়গায় কিন্তু আপনারা অনেক ধরনের সন্ধ্যার খাবার আইটেম পেয়ে যাবেন। যারা যারা সন্ধ্যার সময় একটু ডিফারেন্ট ধরনের খাবার খেতে চান তারা কিন্তু এই জায়গাটা আসতে পারেন। এবং এখানের প্রতিটা দোকানই অনেক বেশি পরিষ্কার এবং পরিচ্ছন্ন। যারা হাইজিন মেনটেন করে খাবার খেতে চান তারা কিন্তু অবশ্যই একবার হলেও আসতে পারেন। তো ঘুরতে ঘুরতে আমার অনেকদিন ধরেই বারবিকিউ চিকেন খেতে ইচ্ছা করছিল যে কাবাবের দোকানে যেয়ে আমি একটা বারবিকিউ চিকেন খাবো। তাই ঘুরতে ঘুরতে আমার কাছে কেন জানি না মনে হলো যে ভাইটা হয়তো বা অনেক সুন্দরভাবে রেডি করে দিতে পারে, কারণ তার পোস্টটা ছিল অনেক সুন্দর এবং তার মাংসগুলো আমার কাছে মনে হচ্ছিল যে ফ্রেশ। এই জন্য তার এই দোকানটায় এসে প্রথমে দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি অর্ডারটা কনফার্ম করি। একটা তান্দুরি চিকেন আমি অর্ডার করেছিলাম এবং আশেপাশের সম্পূর্ণ ভিউটা আমি সিন করছিলাম এবং ভাই কিভাবে কাজটা করছে, কিভাবে খাবারটা রেডি করছে সেটাই দেখছি। আসলেই সে খুব দক্ষতার সাথে কিন্তু এই কাজটা করছে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের জন্য কিন্তু খেলার অনেক সুন্দর একটা জায়গা আছে। তো যারা যারা ছোট বাচ্চা নিয়ে আসতে চান তারা কিন্তু নিয়ে আসতে পারেন এবং তাদেরকে খেলাতে মগ্ন রাখতে পারেন। আর এখন যেই জিনিসটা দেখছেন এটা কিন্তু আমি সত্যি অবাক হয়েছি। সে খুবই প্রফেশনাল একজনের মতো এই ছুরিটা দিয়ে পেঁয়াজটা কাটছে। সত্যি আমার কাছে অনেক অবাক লেগেছে যে একজন প্রফেশনাল না হলে কিন্তু এত দ্রুততার সাথে এই পেঁয়াজগুলো কিন্তু কাটাটা সত্যি একটা ইম্পসিবল একটা ইস্যু। আর স- মানে আমি এতটাই মুগ্ধ হয়েছি যে আমি সম্পূর্ণ সময়টা সে যতক্ষণ ধরে পেঁয়াজগুলো কাটছিল আমি ততক্ষণ ধরেই তাকিয়েছিলাম এবং ভিডিও করছিলাম। এবং সে তার ওই কাজটা করার সাথে সাথেও কিন্তু সে খেয়াল রাখছিল যে তার খাবারটা কতটুকু রেডি হয়েছে এবং তাকে কি করতে হবে। এবং সে খুবই ব্যস্ততার সাথে কিন্তু তার প্রতিটা কাজ করছিল। আর আমি যেহেতু খাবারটা একটু পোড়া পোড়া খেতে পছন্দ করি, আমি ঠিক যেভাবে চেয়েছিলাম ভাইয়া আমাকে ঠিক সেভাবে রেডি করে দিচ্ছিল। আমি সময় জানতে চেয়েছিলাম যে ভাইয়া কতক্ষণ সময় লাগবে, সে আমার কাছ থেকে দশ থেকে পনেরো মিনিট চেয়ে নিয়েছিল এবং সেই পর্যাপ্ত সময় কিন্তু সে খাবারটা রেডি করে দিয়েছে। এবং অবশেষে চলে আসলো আমার খাবারটি এবং দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল আউটলুক। সত্যি মুখে জল এনে দেওয়ার মতো একটা পরিস্থিতি এবং খাবারের টেস্টটাও ছিল এক কথায় সত্যি অসাধারণ। শুধু বলার জন্য বলছি না, চাইলে আপনারা অবশ্যই খেয়ে দেখতে পারেন। আমি আশা করি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষেরই পছন্দ হবে, যেহেতু সবার টেস্ট বাড এক না। ওহো, আরেকটা কথা, এটা লোকেশন তো বলতেই ভুলে গিয়েছি। এটা কিন্তু খুলনায় তোয়া ফুড গার্ডেনে দোকানটা। তো অবশ্যই ভিডিও দেখে কেউ যদি যান, খেয়ে ট্রাই করে দেখবেন এবং অবশ্যই একটা রিভিউ করে যাবেন এবং কমেন্টও করে যাবেন যদি আমি ভুল কিছু বলে থাকি, কারণ খাবারটা সত্যি অসাধারণ ছিল, পারফেক্ট ছিল। আর এই হচ্ছে তাদের মেনু কার্ড। Thank you সবাইকে।